মধ্যে জেতার চেষ্টা করেনি, মানে যেটা তাদের করা উচিত ছিল সেটা তারা করে নাই। এক। দ্বিতীয় যে পয়েন্টটা ক্যাপ্টেন বলছেন, মানে হচ্ছে আমরা 3 উইকেট যদি পাওয়ার প্লেতে হারায় ফেলি তাহলে হচ্ছে আমরা জয়ের চেষ্টা করবো, সেমিফাইনালে যাওয়ার ইকুয়েশন মেলাবো না। এটা তো একটা অফিসিয়াল স্টেটমেন্ট, এটা তো পুরো টিমের পলিসি। এরকম যদি পলিসি নিয়ে একটা দল সেমিফাইনালস এর আগের ম্যাচে নামে, উইকেট খারাপ হোক, কষ্টকর হোক, পুলসিরাত হোক, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সেমিফাইনাল সামনে, আপনার তো লক্ষ্য সেটা থাকা উচিত ছিল। এটা কি অ্যাকসেপ্টেবল কিনা আপনি বলছেন?
আর এটা তো প্রথম থেকেই বলছি অ্যাকসেপ্টেবল না।
না না না, আমি আসছি, বাবু আমি আসছি, বাবু ভাই আমি আসছি।
আচ্ছা, এটা কেন বলেছে?
এটা আনএক্সেপ্টেবল। এই আনএক্সেপ্টেবল ইস্যুটা যখন আসে তখন টিম ম্যানেজমেন্টের মোরালিটি, তাদের টার্গেট, বাংলাদেশ দলের এইম তো প্রশ্নবিদ্ধ হয়।
100।
আপনারা কি অ্যাকশনে যাচ্ছেন?
এই যে যেটা বললাম, আপনাদের অনেক প্রশ্নের উত্তর আরো স্পেসিফিক দিতে পারতাম যদি আমরা ওদের সাথে আমি কথা বলতে পারতাম।
এটা পাপন ভাই ন্যাশনাল ইস্যু হবে।
আমি না, যে মানে ইভেন মানে বোর্ডে যারা আছে, অপারেশন, এরা যদি বলতে পারতো তাহলে। কারণ আমি আজকে বোর্ডে এখানে যাদেরকে জিজ্ঞেস করছি কেউ জানে না, কেন বলেছে কেউ জানে না, তাহলে এখন আমি কি বলবো বলুন?
তবে এই ম্যাচের
আমাদের টিম তো অনেক আগে চলে আসছে, টিম চলে আসছে, কোচ আছে,
ঢাকায় চলে আসো। বাবুল ভাই, আমার একটা প্রশ্ন আছে।
এটা কি অ্যাকসেপ্টেবল ভাই?
হোয়াটসঅ্যাপ আছে।
এখনো কেউ জানে না।
বাবুল ভাই, আমার একটা প্রশ্ন।
আচ্ছা, আমাকে যদি আপনাকে আপনি একটা প্রশ্ন করি, আপনি যদি বলেন আপনি জানেন না, তাহলে আমি কি করবো? আমি বললাম না, এটা আশ্চর্য কথা।
That's correct.
আচ্ছা, আমি এখন করবোটা কি?
That is important. That is important.
বলো সিকান্দার, বলো।
ভাই, আমার প্রশ্ন ছিল,
হ্যাঁ,
আমরা 2006 সাল থেকে টি-20 খেলি, নবম বিশ্বকাপ টানা খেললাম, মানে কোনোবারই আমরা বাদ পড়িনি। আমরা খেলে আমরা হিসাব মিলে হলো আমরা কয়টা জিতলাম, একটা জিতলাম, মাঝখানে জিতে নেই, এইভাবে। তো আমাদের আসলে আমরা কবে মানে ট্রফি জিতবো কিংবা আমরা উপরে যাবো, কবে যাবো, সেই জায়গা থেকে আমাদের কোনো লক্ষ্য আছে?
আমি যে জিনিসটা বললাম আপনাদেরকে, যে আবার একটু দেখেন, প্রথম কথা হচ্ছে লক্ষ্য তো থাকতেই হবে, লক্ষ্য থাকবে না কেন? আমরা একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি। ট্রানজিশন পিরিয়ডে সবাই দু একটা দেশ ছাড়া, কারণ যদি আপনি ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এদের কথা বলেন, এদের কিছু হয় না, এরা they too strong pipeline. কিন্তু আপনি অন্যান্য দেশ যদি দেখেন, শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, they also struggle. ওদের যখন দেখি কি প্লেয়াররা বসে গেছে, they also struggle. আমাদের এখন তো ওই সময়টা যখন নাকি আমাদের সব কি প্লেয়াররা চলে যাচ্ছে। এখানে এই টুর্নামেন্টে কিছু প্লেয়ার আছে যারা probably this is the last T20 World Cup, কিছু প্লেয়ার আছে হয়তো এই বছরই শেষ। এই যে একটা ট্রানজিশন ফেজ, এখন নতুন নতুন ছেলে ঢোকানো, that was the major challenge. আমাদের মাথায় খালি এই একটা চিন্তাই ছিল। এখন পর্যন্ত বলতে পারি যে সেদিক দিয়ে পাঁচজনকে মধ্যে তিনজনকে আমাদের ভালো লেগেছে। দেখেন, এখানেই তো থেমে যায়নি, আবার এই যে এইচপি ট্যুরটা যে করতে যাচ্ছে, এগুলো তো একদিন দুই দিনের ইস্যু না, এগুলো তো 3-4 মাস আগে থেকেই এগুলো কাজ চলছে। তো আমরা we are in the process যে আমাদের সামনে খুব একটা বড় যদি এমন যদি হতো আজকে এখানে পাঁচজনের সাথে আরো চারজন ঢুকাতাম, এক্সপিরিয়েন্স যারা ওদের বাদ দিয়ে, তখন তো অবস্থা কি হতো কেউ জানে না। That would be much more riskier. আমার কাছে মনে হয় আরো বেশি আমাদের জন্য রিস্কি হয়ে যেত দাঁড়াতো। সেই জন্য আমরা একটা চেষ্টা করেছি, রিস্ক নিয়েছি, আবার পুরানদেরকেও রেখেছি এবং এখন খুঁজছি যে নেক্সট আর কারা আছে অপশনে, কাদেরকে খেলানো যায়। আমার ধারণা যে প্রসেসে চলছে, পাঁচজনের মধ্যে যে তিনজনকে পেয়ে ভালো লেগেছে, এটাই আমি মনে করি একটা বিরাট পাওয়া এই টুর্নামেন্টে। এবং আমরা যদি এই যে এখন সামনে আরো তিন চারটা প্লেয়ার পেয়ে যাই ভালো, তাহলে বলতে পারি যে আগে যেরকম খেলতাম, এখন তো আমি ধরে নিচ্ছি এটা আগের চেয়ে উইকার টিম। এখনকার টিম খেলতে যাওয়ার আগে আমি ধরে নিয়েছি আমাদের আগের চেয়ে weaker team. Think about the time when আমাদের আজকে যে জায়গায় আমরা এসেছি, এখানটায় কারা নিয়ে এসছি এই জায়গায়? এখানটায় সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এদের জন্যই তো আসছে এই জায়গায়। আপনি আর কোন নাম বলবেন বলেন, যারা আমাদেরকে বাংলাদেশকে আজকে এই জায়গায় নিয়ে আসছে? তো এখন এর মধ্যে দুজন নাই, দুজন আছে, তারাও সামনে হয়তো থাকবে না, থাকলেও কবে মানে কতদিন আছে আমরা জানি না। এখন সব রিপ্লেসমেন্ট গুলা আমাদের খুঁজে বের করতে হচ্ছে। রিপ্লেসমেন্টে এসে সবাই যে ভালো করবে এমন কোনো কথা নাই, না করবে সম্ভাবনাই বেশি। তবে তিনজনের তিনটা প্লেয়ার আমাদের পছন্দ হয়েছে, আমি এটাই বলছি, এরা কেউ এখনো ভালো প্লেয়ার, ওদের সাথে কম্পারেবল কোনো প্লেয়ার না। আমি বলছি they have the potential. আমরা যদি এরকম আরো 15, 10, 12টা প্লেয়ার পেয়ে যাই, তাহলে আমরা বলতে পারবো যে সামনে আমাদের এরা হয়তো ভালো খেলবে। আর আরেকটা জিনিস ফাইনালি লাস্টলি বলে রাখি, টি-20তে আমরা কখনোই ভালো দল ছিলাম না।
তাহলে ভালো ভালো
সেটা হলো যে মানে এতক্ষণ যে কথাটা আমাদের প্রশ্ন এবং আপনার অ্যান্সার মিলে যে সামারিটা, সেটা হলো যে আসলে টিমের পারফরম্যান্স নিয়ে আপনাদের একটা মিশ্র অনুভূতি, অংশ আপনার একটা না, রাইট রাইট।
মিশ্র থাকবে, কিছুই ভালো লাগে না বললে খুবই এটা ইনজাস্টিস।
আমরা এটাই জানতে চাচ্ছি যে আপনি বলেন যে কোচ ক্যাপ্টেনের সাথে কথা বললে আরে আপনি ডিটেল জানতে পারতেন বা আরো ভালোভাবে বলতে পারতেন, তো নির্দিষ্টভাবে কি একটু বলা যায় তারা আসলে তাদেরকে আপনি তাদের কাছ থেকে আপনি কি জানতে চাইবেন কোচের অধিনায়কের কাছে?
না, প্রথম বেসিক কতগুলো জিনিস থাকে। একটা হচ্ছে আমাদের কোচের একটা রিপোর্ট থাকে প্রত্যেক খেলার পর, সেটা নাকি চাওয়া হয়েছে। সো we are expecting যে কোনো সময় পেয়ে যাবে।